হাই, নমস্কার দর্শক বন্ধুরা, সুপ্রভাত। আমি আপনাদের হোস্ট সুব্রত, আমার চ্যানেল ভ্লগার সুব্রত। আজ আমি যাচ্ছি সিঙ্গুর অঞ্চলের এবং সিঙ্গুরের আশপাশের দু একটা জায়গা ঘুরে দেখার জন্য। প্রথমেই যাব ব্রহ্মদত্ত ধাম। আমি এখন যাচ্ছি হরিপাল থেকে আমার বাইকে। এই যে পেছন থেকে রাস্তাটা আসছে, এই রাস্তাটা আসছে নালিকুল থেকে। আর সামনের দিকে আমি যাব শিয়াখালা, শিয়াখালা থেকে ঘুরে গিয়ে যাব বারুইপাড়া ব্রহ্মদত্ত ধাম। সেটাই হবে আমাদের প্রথম স্পট। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক, সঙ্গে থাকবেন অবশ্যই। নালিকুল থেকে শিয়াখালা যাওয়ার পথে চোখে পড়ল দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি এই দারুণ সুন্দর মন্দিরটি। অনেকবারের পাশ দিয়ে গেছি, কিন্তু কখনো কাছাকাছি এসে দেখার সুযোগ হয়নি। আজ তাই ভাবলাম একটু মন্দিরটা দেখে যাই। আপাতত ফাঁকাই রয়েছে মন্দিরটা, চলুন দেখি। সামনেই রয়েছে একটা দান বাক্স। এইবার চলুন মূল মন্দিরটার দিকে যাই। নবনির্মিত এই মন্দিরটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি, মার্বেল দিয়ে বাঁধানো সিঁড়ি। এই মন্দিরটা এখনো উদ্বোধন হয়নি, তো 30শে জানুয়ারি উদ্বোধন হবে। কিন্তু মন্দিরটা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এখনো এখানে মা ভবতারিণীর মূর্তি বসানো হয়নি, উদ্বোধনের আগে বসানো হয়ে যাবে। একদম ঠিক দক্ষিণেশ্বরের আদলেই তৈরি করা হয়েছে। এই মন্দিরটা নালিকুল থেকে শিয়াখালা যাওয়ার পথে পড়ে। এটা আপনারা জানুয়ারি মাসের পরে এসে দেখে যেতে পারেন, খুব ভালো লাগবে। এখানে মা সারদা, এখানে রামকৃষ্ণদেব, আর এইখানে মূর্তি বসবে মা ভবতারিণীর। খুব সুন্দর লাগলো মন্দিরটা। এবং মন্দিরের আশপাশের পরিবেশটাও আপনারা দেখুন, কি সুন্দর সবুজ মাঠ এবং তার মাঝখানে মা ভবতারিণী অধিষ্ঠিতা হবেন। এবং তার আশপাশের পরিবেশটা একবার আপনারা দেখে নিন। সাদা মেঘের ভেলা নীল আকাশে।
আর এই হলো মা ভবতারিণী দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে এই মন্দিরটা। চালু হওয়ার পর আবার আসবো, এসে দেখে যাব, আপনাদেরও দেখাবো। এখন এসে পৌঁছালাম ইলিপুর মোড়। এই ইলিপুর মোড় থেকে আমি যাব বাঁদিকে শিয়াখালার দিকে। দেখুন এখানে মার্কার দেওয়া আছে, বাঁদিকে ডানকুনি, ডান দিকে চাপাডাঙ্গা, এবং আমি এলাম পেছন দিক থেকে নালিকুল স্টেশন থেকে। এই রোডটা হলো কলকাতা আরামবাগ রোড, সোজা ডানকুনি, পেছন দিকে আরামবাগ। এখন এসে পৌঁছে গেলাম ব্রহ্মদত্ত ধাম বনমালীপুর। এই ডান দিকে রাস্তা চলে যাচ্ছে যেদিক থেকে আমি এলাম শিয়াখালার দিক থেকে, এদিক দিয়ে কিছুটা এগিয়ে সিঙ্গুরের দিকেও চলে যাওয়া যাবে। আর এই রাস্তাটা সোজা কন্টিনিউ করছে শ্রীরামপুরের দিকে। এটা হলো 31 নম্বর বাস রুট, অর্থাৎ জাঙ্গিপাড়া থেকে শ্রীরামপুর যে 31 নম্বর বাস চলে সেই রোড। এখানে আসলেই আপনারা এই বোর্ডটা দেখতে পেয়ে যাবেন ব্রহ্মদত্ত ধামে। টু হুইলার নিয়ে এলে টু হুইলার মন্দির পর্যন্ত চলে যাবে, আর গাড়ি রাখতে হলে তার কিছুটা আগেই আপনাকে পার্কিং করে নিতে হবে। তাহলে চলুন আমরা ব্রহ্মদত্ত ধামের দিকে গিয়ে পৌঁছাই। মন্দিরে পৌঁছাবার রাস্তাটা বেশ চওড়া, এখান দিয়ে পাশে গাড়ি রাখবারও জায়গা রয়েছে, এক সাইড ধরে গাড়ি রাখা যেতে পারে। আর টু হুইলার হলে তো কোনো অসুবিধাই নেই, সোজা মন্দির অবধি পৌঁছে যেতে পারবেন। চলে এসেছি ব্রহ্মদত্ত ধামের কাছে। এখানে 3 চাকা ও 4 চাকা যে কোনো যানবাহন ঢালাই রাস্তায় ওঠা নিষেধ। বিশাল মন্দির, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির, আর হুগলি জেলার সর্ববৃহৎ মন্দির হলো এই ব্রহ্মদত্ত ধাম। এই এখন আমি এসে পৌঁছে গেছি ব্রহ্মদত্ত ধামের ঠিক মেন গেটের সামনে। চলুন এবার ভেতরে ঢুকে দেখা যাক জায়গাটা কিরকম, কি কি রয়েছে, সবকিছু ঘুরে দেখব।
দেখুন কি সুন্দর কারুকার্য করা স্তম্ভ। বিশাল এই মন্দির চত্বর। কিভাবে এই মন্দিরে এসে পৌঁছাবেন? এই মন্দিরে পৌঁছাতে গেলে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে হাওড়া বর্ধমান কর্ড লাইনের বারুইপাড়া স্টেশন, এবং সেখান থেকেই আপনারা এখানে আসার অটো টোটো এগুলো পেয়ে যাবেন। চলুন এবার একটু ভেতরটা ঘুরে দেখি। সিঁড়ি দিয়ে উঠে এলাম। প্রথমেই চোখে পড়ছে কাঠের কারুকার্য করা দারুণ সুন্দর মেন গেটটা, প্রধান দরজা।
মন্দিরের বাইরের অংশটা ঘুরে দেখি, মন্দির চত্বরটা দেখুন, দূরে সবুজ ফাঁকা মাঠ, আর এই হলো মন্দিরের বাউন্ডারিটা দেখা যাচ্ছে। আর মন্দির সংলগ্ন একটা বিশাল বড় চাতাল আছে দেখুন, বিরাট জায়গা, প্রচুর লোক সমাগম হলেও যথেষ্ট জায়গা রয়েছে এখানে। ওপরের চাতালটার পরেও নিচে আবার একটা চাতাল রয়েছে এবং টানা একটা বসবার জায়গা করা রয়েছে। দেখুন ওই জায়গাগুলো, পুরো মনে হচ্ছে একটা বিশাল রাজমহলের মধ্যে দিয়ে হাঁটছি। লম্বা লম্বা ডান দিকে থাম্বাগুলো দেখুন। আর ওখানে আর একটা ফটক রয়েছে, আর একটা গেট রয়েছে দেখা যাচ্ছে ওই সাইড দিয়ে। আর আমরা ঢুকেছি মেন গেটটা দিয়ে। মন্দিরের প্রধান গেটটা ঢুকেই বাঁদিকে এবং ডান দিকে দুটো এরকম বাতি স্তম্ভ আছে। দেখুন এই ছোট্ট ছোট্ট যে মাথাগুলো উঠে আছে তার মাথায় ল্যাম্প ফিট করা আছে এবং রাত্রিরে যখন জ্বলে দারুণ সুন্দর লাগে। এইটা প্রদীপের স্ট্যান্ডের মতন লাগে। এইদিকে একটা আছে আর এইদিকে একটা আছে। আর প্রধান গেটের বাঁ পাশেও একটা মন্দির রয়েছে গণেশজির। এই ছোট্ট মন্দিরটা গণপতি বাবার। আর ওইদিকে রয়েছে সুলভ শৌচালয় এবং পানীয় জলের ব্যবস্থা। অতএব এখানে সেই সমস্যাও কিছু নেই। তাহলে চলুন, ব্রহ্মদত্ত ধাম দেখা হলো, আমিও দেখলাম, আপনাদেরও ঘুরিয়ে দেখাবার চেষ্টা করলাম। আর বৃহস্পতিবার করে এখানে ভোগ খাওয়ানো হয়, তার জন্য কোনো খরচ লাগে না। তাহলে চলুন এবার পরবর্তী গন্তব্যের দিকে যাওয়া যাক, সঙ্গে থাকুন।
এবার এসে পৌঁছলাম সিঙ্গুরের সেই বিখ্যাত ডাকাত কালী মন্দির, যেখানে দেখুন প্রথমেই মেন গেটের ওপরে মা সারদামণির একটা মূর্তি স্থাপিত রয়েছে। কথিত আছে এই স্থান দিয়েই যখন মা সারদা একবার দক্ষিণেশ্বরে ঠাকুর রামকৃষ্ণকে দর্শন করতে যাচ্ছিলেন জয়রামবাটি থেকে, তখন তার পথ আটকায় এইখানে কিছু ডাকাত, এবং তখন এই কালীমা তিনি মা সারদাকে রক্ষা করেন এবং তখন থেকে সেই ডাকাতরা, গগন ডাকাত এবং রঘু ডাকাত, তারা এই ডাকাতে কালীমা মন্দির স্থাপন করেন এবং মাকে সারা রাত এখানে তারা রক্ষা করেছিলেন এবং তাকে খেতে দিয়েছিলেন যে বিশেষ প্রসাদ চাল কলাই ভাজা, সেটাই এখানে মূল প্রসাদ হিসেবে দেওয়া হয় দর্শনার্থীদের। এর উল্টো দিকেই দেখতে পাচ্ছি একটা শিব মন্দির রয়েছে। চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। তারকেশ্বরে যারা জল ঢালতে আসেন তারা প্রথমেই এই ডাকাতকালীতে জল ঢেলে, শেওড়াফুলি থেকে আসার পথে প্রথম জল ঢালেন এই ডাকাত কালী মায়ের মন্দিরে এবং তারপর তারা এই রাস্তা ধরে এগিয়ে যান তারকেশ্বরের দিকে। চলুন ভেতরে ঢুকে দেখি। এই হলো মা ডাকাত কালীর মূল মন্দির, পুরুষোত্তমপুর ডাকাত কালী মন্দির, সেবাই শ্রী তপন চ্যাটার্জি, তার ফোন নাম্বার দেওয়া আছে। আর এই হলো মা ডাকাত কালীর মন্দির। দেখুন এই স্থানে কত বাঁক রাখার জায়গা করা রয়েছে, কারণ এখানে যেহেতু জল ঢালা হয় প্রথম। আর এই গেটে রয়েছে মহাদেবের মূর্তি। বহু প্রাচীন এই মন্দির খুবই জাগ্রত বলে শোনা যায় এবং তাই এইখানে প্রচুর মানুষ আসেন এবং জলযাত্রীরা তো অবশ্যই এখানে জল না ঢেলে আগে যান না। এখানে সামনে নাট মন্দির রয়েছে, বসার জায়গা।
এখানে বলির জায়গা। এদিকে রয়েছে পুরুষ এবং মহিলাদের স্নানাগার এবং প্রস্রাবাগার। আর এদিকে একটা নতুন জলসত্র তৈরি হয়েছে এবং মন্দিরের নাট মন্দিরের ওপরে এই ঘরটি হলো মন্দিরের অফিস। তাহলে ডাকাতকালী সিঙ্গুরের ঘুরিয়ে দেখালাম। আর আজকের জন্য এই দুটো ভিডিওই রেখেছিলাম, আর একটা নতুন মন্দিরের সন্ধান প্রথমেই আপনাদেরকে দিয়েছি। তো চলুন আজকে ভিডিওটা শেষ করব। তাহলে আজকের ভিডিওটা, আজকের এই মন্দিরের যে ভিডিওগুলো দেখালাম, এই পর্বটা আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। টাটা।